হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamim Akter, Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। বাড়িতে যদি হঠাৎ মেহমান চলে আসে, হাতের কাছে থাকা অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে এই নাস্তাটি তৈরি করতে পারি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি করে নিচ্ছি দুধে ভেজানো লাচ্ছা সেমাই। এখানে আমি 1.5 লিটার পরিমাণ দুধ আগে থেকে জাল করে 1 লিটার মতো করে নিয়েছি। দিয়ে দিলাম 0.75 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। তারপরে নেড়ে একটু মিক্স করে নিয়ে নিব। চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এখন আমি এখানে স্বাদের ব্যালেন্সের জন্য একটু লবণ অ্যাড করে দিলাম। ছোট দু টুকরো দারুচিনি এবং দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে নিব। যেহেতু দুটো আমার আগে থেকে জাল করে নেওয়া, তো আমি আর বেশি এটাকে জাল করে নিব না। দুটা বলক আসলে আমি এটাকে চুলাটাকে বন্ধ করে দিব। সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিব যেন চিনিটা ভালো মতো মেল্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার দুটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। এখন আমরা যে আস্ত মশলাটা অ্যাড করে দিয়েছি সেগুলো আমি তুলে নিব, কারণ অনেক সময় খাওয়ার সময় দাঁতের নিচে এই মশলাগুলো পড়লে কিন্তু একদমই খেতে ভালো লাগে না, একদম বাজে লাগে। তো আমি এই জন্য মশলাটাকে তুলে নিচ্ছি। মশলাটাকে তুলে নিয়ে এখন আমরা যে সার্ভিং পাত্রে সেমাইটাকে সার্ভ করে নিব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। আর গরম দুধের মধ্যে অবশ্যই আমরা লাচ্ছা সেমাইটা দিব না, কারণ অনেক সময় লাচ্ছা সেমাইটা গরম দুধের মধ্যে দিলে একদম এত বেশি নরম হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো একটু সেমাইটা ভেজানোর সময় একটু খেয়াল করবেন যেন দুধটা অনেক বেশি গরম না থাকে, হালকা কুসুম গরম থাকা অবস্থায় আমরা কিন্তু সেমাইটা ভেজাবো। তো আমি যেই সার্ভিং পাত্রে সার্ভ করে নিব সেই পাত্রে ঢেলে নিলাম। এখন দুধটাকে একটু রেস্টে 2 মিনিটের মতো রেখে দিচ্ছি। যখন হালকা কুসুম গরম অবস্থায় দুধটা আসবে তখন আমি এখানে 200 গ্রামের লাচ্ছা সেমাই প্যাকেটের 100 গ্রাম পরিমাণ লাচ্ছা সেমাই আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এর বেশি সেমাই দেওয়া যাবে না, তা না হলে অনেক বেশি ঘন হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো 100 গ্রামের মতো সেমাই দেওয়ার পর একটু ভিজে নেওয়ার পর আমি এখানে উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিব। চাইলে আপনারা বাদামও দিয়ে দিতে পারেন, যেহেতু আমার বাচ্চারা বাদাম খেতে খুব একটা পছন্দ করে না, তাই আমি আর দিলাম না। আমি কিশমিশ দিয়েই কিন্তু এটাকে আজকে সার্ভ করে নিব। একদম ঠান্ডা হয়ে গেলে রুম টেম্পারেচারে চলে আসার পর আমি ফ্রিজে রেখে এটাকে 30 মিনিটের মতো ঠান্ডা করে তারপরে সার্ভ করে নিয়ে নিচ্ছি।
এরই মাঝে তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দুধে ভিজানোর দারুণ মজা লাচ্ছা সেমাই। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।